এপ্রিল থেকে বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, সবুজ আবির উঠল সন্দেশখালিতে। তেরো এপ্রিল পর্যন্ত ইডি হেফাজতে শেখ শাহজাহান। বাম ভোটের বিনিময়ে ফিরবে বেদখল পার্টি অফিস, প্রতিশ্রুতি নিশীথের। দলে না ফিরলে ব্যবস্থা ভয়ঙ্কর রূপ দেখবে, দলবদলু মহিলা পঞ্চায়েত প্রধানকে হুমকি আবু তাহেরের। টাকার বিনিময়ে টিকিট, ভোটের বাজারে কল্যাণ ও তার প্রাক্তন জামাইয়ের অডিও ভাইরাল। ঝড় বিধ্বস্তরা ভোটার কার্ড হারালেও ভোট দিতে পারবেন কিভাবে, জানালো কমিশন। এক বছরের মধ্যেই বিধানসভা নির্বাচন, কেন এমন বললেন শুভেন্দু? আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গে ভোটারদের প্রায় উনপঞ্চাশ শতাংশ মহিলা, তাই নরেন্দ্র মোদী থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সবার নজরে মহিলা ভোট ব্যাংক। রাজ্যে বিধানসভা ভোটের আগে আগেই মহিলাদের মন জয় করতে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের রাজ্য বাজেটে তার ভাতা বৃদ্ধির ঘোষণা হয়। যারা পাঁচশো টাকা পেতেন তারা এক এপ্রিল থেকে পেতে শুরু করলেন এক হাজার টাকা করে। তফসিলি জাতীয় উপজাতির মহিলাদের জন্য বারোশো টাকা আর বর্ধিত টাকার অঙ্ক চালু হতে উচ্ছ্বাসে বাঁধ ভাঙল সেই সন্দেশখালিতে, যেখানে তৃণমূলের নির্দিষ্ট কয়েকজন নেতার গ্রেপ্তারের দাবিতে হাতে লাঠি ধরেছিলেন মহিলারা। ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক বরাদ্দ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। পয়লা এপ্রিল থেকে বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়তেই প্রতিবাদে সন্দেশখালিতে উঠল সবুজ আবির। নাচে গানে মাতলেন সন্দেশখালির মহিলাদের একাংশ। শুধু সন্দেশখালি নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতেই দেখা গেল মহিলাদের উল্লাস। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধিতে খুশি প্ল্যাকার্ড হাতে ব্যারাকপুরে তৃণমূলের নেতৃত্ব মিছিল করলেন মহিলারা। লোকসভা ভোটের আগে এমন বিরাট মিছিল দেখে উল্লাসিত ঘাসফুল শিবিরও। তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এটা আজকে প্রমাণিত হলো বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন। সব মা বোনেদের শুভেচ্ছা, আজ থেকে তারা হাজার টাকা করে পাবেন। সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য শমীক লাহিড়ী বলেন, আমরা বলছি কাজ দাও, এটা তৃণমূলের টাকা না, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা, সরকার সেই টাকা দিচ্ছে। তৃণমূলকে হটান, কাটমানি বন্ধ হবে, আপনাদের হাতে কাজ যাবে, আর সঙ্গে এগুলো সব বজায় থাকবে। অন্যদিকে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বললেন, এটা মানুষের দারিদ্র্য নিয়ে, অভাব নিয়ে অত্যাচার, ব্ল্যাকমেলিং। কংগ্রেস ঘোষণা করেছে ক্ষমতায় আসলে প্রত্যেক পরিবারের একজন মহিলা বছরে পাবেন এক লক্ষ টাকা। তবে সব চর্চা ছাপিয়ে ভোটের মুখে লক্ষ্মী লাভে খুশিতে ডগমগ মহিলাদের একাংশ। আদিবাসীদের জমি দখল করতেন শেখ শাহজাহান, আর সেখান থেকে অর্জিত কালো টাকা চিংড়ির ব্যবসার মাধ্যমে সাদা করতেন তিনি। সন্দেশখালীর সিন্ডিকেট চালানোর কিংপিন ছিলেন শাহজাহান। সোমবার ইডির বিশেষ আদালতে এমনটাই দাবি করল ইডি। শনিবার জেল হেফাজতেই তাকে গ্রেপ্তার করে ইডি। সোমবার তাকে নিজেদের হেফাজতে নিতে চেয়ে কলকাতায় ইডির বিশেষ আদালতের দ্বারস্থ হয় তারা। এদিন বিকেলেই তাকে নিম্ন আদালতে হাজির করানো হয়। আদালতের লকআপে নিয়ে যাওয়ার সময় ভিড়ের মধ্যে প্রচণ্ড ধস্তাধস্তি শুরু হয়, হোঁচট খান শাহজাহান। তারপর ইডির আইনজীবী আদালতে দাবি করেন, জমি দখল করে সেই জমি টাকার বিনিময়ে অন্যদের ব্যবহার করতে দিতেন শাহজাহান। সেই কালো টাকা চিংড়ির ব্যবসার মাধ্যমে সাদা করা হতো। এই ব্যবসায় তার মেয়ে শেখ সাবিনার নাম ছিল। আর এই ব্যবসার সাথে দুর্নীতির টাকা সাদা করা হতো। সন্দেশখালীর সিন্ডিকেট সদস্য হিসেবে শাহজাহান ঘনিষ্ঠদের চিহ্নিত করা হয়েছে। এমনকি শাহজাহান ঘনিষ্ঠ কয়েকজন নিজেদের ভেড়ি মালিক হিসেবে দেখিয়ে অর্থ উপার্জন করছেন। অন্যদিকে শাহজাহানের আইনজীবীর দাবি, তাকে সঠিক পদ্ধতিতে গ্রেপ্তার করেননি ইডি। এমনকি গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করানো হয়নি। ইডির আইনজীবী দাবি করেন, দেশের স্বার্থে, সন্দেশখালীর মানুষের স্বার্থে শাহজাহানকে হেফাজতে নেওয়া প্রয়োজন। ইডি তাকে চোদ্দ দিনের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। তবে তেরোই এপ্রিল পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দেন বিচারক। রামের ভোট বামে গিয়েছে আর তাই বাংলা ফুলে ফেঁপে উঠেছে বিজেপি, বারবার এই অভিযোগ করেছে তৃণমূল। চব্বিশের লোকসভা নির্বাচনের বৈতরণী পার করতেও সঠিক জায়গায় বাম ভোট দেওয়ার আর্জি জানালেন বিদায়ী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা কোচবিহারের বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক। বিনিময় তৃণমূলের দখল করে নেওয়া বামেদের দলীয় কার্যালয় ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। নিশীথ যখন এই সমস্ত প্রতিশ্রুতি দিচ্ছেন, তখন মঞ্চে বসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার মাথাভাঙার মহকুমার শীতলকুচি বিধানসভা কেন্দ্রের গোলকগঞ্জ বাজারের মাঠে নিশীথের সমর্থনে প্রচার সভা ছিল শুভেন্দু অধিকারীর। আর সেই মঞ্চে বিনিময় প্রথার প্রতিশ্রুতি দিলেন বিজেপি প্রার্থী। তার কথায়, গ্রামে, ব্লকে, মণ্ডলে যেখানে বামফ্রন্ট যত দলীয় কার্যালয় দখল হয়েছে তৃণমূলের হাতে, সেই সমস্ত কার্যালয় উদ্ধার করে বামপন্থী ভাইদের হাতে ফিরিয়ে দেবে ভারতীয় জনতা পার্টি। এর বিনিময়ে একটি অনুরোধ করেছেন নিশীথ। তার কথা, একটা অনুরোধ করব, নিজেদের ভোট নষ্ট করবেন না। যেখানে ভোট দিলে বাংলায় গণতন্ত্র ফিরবে, সেখানেই ভোট দিলে ভোটটা কাজে লাগবে, আর সেখানে ভোট দিন। স্বাভাবিকভাবেই তার এই মন্তব্য নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল প্রার্থী হয়েও পঞ্চায়েতে বোর্ড গঠনে বাম কংগ্রেসকে সমর্থন করেছিলেন। লোকসভা ভোটের পর সেই মহিলা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বলে মুর্শিদাবাদের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী আবু তাহের খানের বিরুদ্ধে অভিযোগ উঠছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল। তবে বিদায়ী সাংসদের এহেন হুমকির পর পঞ্চায়েত প্রধান তার স্বামী আতঙ্কিত হয়ে বলে জানিয়েছেন। পদ্মার ভাঙনে উদ্বস্ত হয়ে কয়েক দশক জুড়ে ভগবানগোলা স্টেশন সংলগ্ন এলাকায় পাঁচশো পরিবার বসবাস করেন। স্থানীয় মহিষাস্থলী থেকে বটতলা এলাকায় ওই রেল বসতিকে উচ্ছেদ করতে রেল কর্তৃপক্ষ নোটিশ দিয়েছে। ওই নোটিশে বলা হয়েছে, এক মাসের মধ্যে রেলের জমিতে বসবাসকারী ঘরবাড়ি সরিয়ে না দিলে রেল উচ্ছেদ অভিযান শুরু করবে। আর এর প্রতিবাদ করে রবিবার তৃণমূল ওই এলাকায় অবস্থান বিক্ষোভ করে। ওই অবস্থান বিক্ষোভে যোগ দেন আবু তাহের খান, আর সেখানেই তিনি হুঁশিয়ারি দেন বলে অভিযোগ। ভোটের প্রচারের মাঝে এবার প্রাক্তন শ্বশুর জামাইয়ের অডিও ক্লিপ ঘিরে ব্যাপক শোরগোল। ভোটের ময়দানে একজন চতুর্থবার সংসদ হওয়ার লড়াই, অন্যজন প্রথমবারের লোকসভা ভোটের প্রার্থী। তৃণমূল এবং বিজেপির যুযুধান দুই শিবিরের লোকসভা প্রার্থীর ফোনে কথোপকথন বলে দাবি করে একটি অডিও বার্তা ছড়িয়ে পড়তেই হইচই শ্রীরামপুরে। তৃণমূল এবং বিজেপির যুযুধান দুই শিবিরের লোকসভা প্রার্থীর ফোনে কথোপকথন বলে দাবি করে একটি অডিও বার্তা ছড়িয়ে পড়তেই হইচই শ্রীরামপুরে। যদিও হুগলি শ্রীরামপুর লোকসভা তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার প্রাক্তন জামাতা তথা বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস দুজনেই এই অডিও ক্লিপ ভুয়ো বলে দাবি করেছেন। আর ইনি দুজনেই আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছেন।
ভাইরাল হওয়া অডিও ক্লিপটি একটি ফোনের কথোপকথন রেকর্ডিং ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে শোনা যাচ্ছে তৃণমূল প্রার্থী কল্যাণ বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসকে টাকা দিয়ে টিকিট নেওয়ার জন্য বলেছেন। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করা যায়নি, তবে সেখানে ছবি দিয়ে দেখানো হয়েছে তৃণমূল প্রার্থী কল্যাণ এবং তার প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রার্থী কবিরের। ঝড় বিধ্বস্তরা ভোটার কার্ড হারালেও ভোট দিতে পারবেন কিভাবে, আর সেটাও জানানো হয়েছে। ভোটের স্লিপের মাধ্যমে ভোট দেওয়া হবে বলে জানিয়েছে কমিশন। রবিবার জলপাইগুড়ি, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার মাথাভাঙা ঝড়ে ক্ষয়ক্ষতি হয়েছে। দুর্যোগে জলপাইগুড়ি জেলায় এখনও পর্যন্ত মোট চারজনের মৃত্যু হয়েছে, ভেঙেছে বহু বাড়ি। পরিস্থিতি পর্যালোচনা করে জলপাইগুড়ি শহর, ময়নাগুড়ি এবং অন্যান্য ঝড় বিধ্বস্ত এলাকার বাসিন্দাদের ভোটার স্লিপ দিয়ে ভোট দেওয়ার অনুমতি দিয়েছে কমিশন। ঝড়ের কারণে কারোর ভোটার কার্ড যদি নষ্ট বা হারিয়ে গিয়ে থাকে, তাহলে কারোর ভোট দিতে যাতে সমস্যা হবে না এবং ঝড় বিধ্বস্ত এলাকায় মানুষ যাতে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়, সেজন্যই ব্যবস্থা বলে সোমবার জানিয়েছে নির্বাচন কমিশন। এদিকে ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত এলাকার প্রাথমিক রিপোর্ট কমিশনের হাতে পৌঁছেছে, তবে বিস্তারিত রিপোর্ট এখনও আসেনি। সোমবার রাজ্য প্রশাসনের কাছে জরুরি বার্তা পাঠিয়েছে কমিশন। ভোটের দিন ঘোষণার পর থেকেই নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকায় ঝড়ে বিধ্বস্ত এলাকায় কোথাও নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত হয়েছে কিনা, তারই বিস্তারিত খবর জানতে চায় কমিশন। বিজেপিকে ভোটে জেতালে পরের বিধানসভা নির্বাচন এক বছরের মধ্যেই হবে। তুফানগঞ্জের নির্বাচনী প্রচারে এসে এমনই দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই সঙ্গে নাম না করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের সম্পর্কে শুভেন্দুর মন্তব্য, পিসি ভাইপোর একটা করে চার্টার্ড ফ্লাইট রয়েছে। তিনি সকালে কমার্শিয়াল ফ্লাইটে বাগডোগরা নেমে সরাসরি জলপাইগুড়িতে পৌঁছেছেন ঝড়েদের ক্ষতিগ্রস্তদের দেখতে। উত্তরবঙ্গের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কটাক্ষ করে শুভেন্দু বলেন, উত্তরবঙ্গে একটা নিউরো সার্জন নেই। জলপাইগুড়িতে গিয়েছিলাম, নাম তার সুপার স্পেশালিটি হাসপাতাল, অথচ ফাঁকা কলসি আর ঢপের চপ স্বাস্থ্যসাথী কার্ড, যার নাম শুনলেই হাসপাতালে বেড থাকে না। অথচ বাংলার মানুষকে মোদিজির আয়ুষ্মান কার্ড থেকে বঞ্চিত করে রেখেছেন। একই সঙ্গে দিন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে শুভেন্দু বলেন, দু লক্ষ ভোটে বিজেপির কাছে হারতে চলেছেন। এদিন শীতলকুচির জনসভা শেষ করে তুফানগঞ্জ আসনে বিরোধী দলনেতার সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার কেন্দ্রের বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা, তুফানগঞ্জের বিধায়ক মালতী রায়, মালতী রাভা রায় সহ অনেকেই। খবর এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, সাথে থাকুন, নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।